নমস্কার বন্ধুরা, welcome to my channel S B Explorer. তো বন্ধুরা সকলকে জানাই শুভ সকাল। তো প্রথমেই যে আপডেটটা দিয়ে শুরু করতে চলেছি, গতকালকে ইস্ট বেঙ্গল তারা কিন্তু বেঙ্গালুরুর সাথে ড্র করেছে, মানে এক এক গোলে ড্র করেছে বেঙ্গালুরুর সাথে, এবং তারা কিন্তু পুরোপুরি ছিটকে গেছে। মানে আইএসএল এর প্লে অফের রেসে তারা কিন্তু আর কিছুই করতে পারবে না। যে সমীকরণ ছিল সব কিছুর ঊর্ধ্বে চলে গেছে সবটাই, আর কিন্তু কোনো সমীকরণ ইস্ট বেঙ্গলকে সুপার সিক্সে নিয়ে যেতে পারবে না। তো কালকের ম্যাচটা ইস্ট বেঙ্গল দারুণ খেলেছে, দশ জনে হয়ে যাওয়ার পরেও দারুণ খেলেছে, কিন্তু দশ জনে হওয়াটাই কিন্তু একটা বড় অপরাধ ছিল সেটা বলা যায়। যেখানে দিমিত্রিওস ডিয়ামান্টাকোস তিনি যে জিনিসটা করেছেন, যে আচরণটা মাঠের মধ্যে দেখেছেন, যেটা কিন্তু একদমই স্বাভাবিক নয়, একদমই বাজে জিনিস তিনি কিন্তু করেছেন, যার কারণে ইস্ট বেঙ্গলকে দশ জনে হয়ে যেতে হয়েছিল। তো ব্যাপারটা হচ্ছে এই সিজনে ঢাকঢোল পিটিয়ে ইস্ট বেঙ্গল ম্যানেজমেন্ট কিন্তু এই ডিয়ামান্টাকোসকে দলে নিয়েছিল, কিন্তু তার কন্ট্রিবিউশন কি আছে দলের জন্য? ম্যাক্সিমাম টাইম চোটে ভুগেছেন, তো কোনো কন্ট্রিবিউশন সেভাবে কিন্তু নেই। যে ছাপ তিনি ফেলে এসেছিলেন কেরালায়, সেই ছাপের ছ পাওয়া যায়নি ইস্ট বেঙ্গল টিমে। তো এবার এই লাল কার্ড দেখা নিয়ে বেশ অস্কার ব্রুজো রেগে গেছেন। তো তিনি কিন্তু ইনডাইরেক্টলি বলেছেন ওই লাল কার্ডটার জন্যই আমরা প্রথম ছয়ের লড়াই থেকে ছিটকে গেলাম। ওই সময় আমাদের ফুটবলাররা বেঙ্গালুরুর ডিফেন্সে প্রচুর চাপ তৈরি করেছিল, আমরা অনেক সুযোগ তৈরি করেছিলাম, সেই সময় ওই লাল কার্ডটাই আমাদের লড়াই থেকে ছিটকে দিল। এইটার জন্য কিন্তু তিনি দিমির ওপর অনেকটাই রেগে গেছে, মানে ডিয়ামান্টাকোসের ওপর অনেকটাই রেগে গেছেন, সেটা কিন্তু তার বার্তাতে কিন্তু পরিষ্কার রয়েছে। রেফারিং নিয়ে তো অভিযোগ তাদের প্রথম থেকেই থাকছে, কিন্তু আবার এইটা ডিয়ামান্টাকোসের কিন্তু অবশ্যই ভুল ছিল, সেই কারণেই তিনি রেড কার্ডটা কনসিড করেছেন। এবার তোমাদের যে জিনিসটা জানাবো সেটা হচ্ছে এবার কিন্তু মুখ খুললেন তিরি। তো ব্যাপারটা তোমাদেরকে বলি, তো পরশু দিনে ডবল হেডার ছিল, তোমরা সকলেই জানো মোহনবাগানের সাথে মুম্বাই সিটি প্রথম ম্যাচটা, যে ম্যাচটা কিন্তু দুই দুই গোলে ড্র হয়েছিল, এবং দ্বিতীয় ম্যাচটা কিন্তু কেরালার সাথে জামশেদপুরের ছিল, যে ম্যাচটা কিন্তু এক এক গোলে ড্র হয়েছিল। দুটো ম্যাচই ড্র হয়েছিল এবং সেই ম্যাচটা কিন্তু ড্র হয়নি, ড্র করানো হয়েছিল। কারণ ব্যাপারটা হচ্ছে কেরালা কিন্তু অলরেডি গোল দিয়ে দিয়েছিল দানিশ ফারুক, যেটা আমি গতকালকেও তোমাদের সাথে আলোচনা করেছি, যেটাকে অফসাইড বলে বাতিল করে দেন রেফারি। এই হচ্ছে ব্যাপার। তো তোমরা সকলেই জানো, সবটা নতুন করে বলার কিছু নেই। তো এই বিষয়টা নিয়ে এবার কিন্তু তিরি তিনি খিল্লি উড়িয়েছেন। তো ব্যাপারটা হয়েছে তিনি বলেছেন যে যে কোনো খেলায় ভুল হওয়াটাই স্বাভাবিক, আমরা কারো বিরুদ্ধে লড়াই করতে পারি না, আমাদের শুধু মাথা নিচু করে খেলা চালিয়ে যেতে হবে বলে তিনি হাসির ইমোজি কিন্তু দিয়েছেন। তো ব্যাপারটা হচ্ছে তিনি কার্যত মানে খিল্লি উড়িয়েছেন সেটা বলা যায়, এবং খিল্লি ওড়ানোর যথেষ্ট কারণ আছে, কারণ এই রেফারিদের জন্যই কিন্তু প্রত্যেকটা দলকে সাফার করতে হচ্ছে। তো এটা কিন্তু তিরি বেশ বিস্ফোরক মন্তব্য করেছেন, হাসতে হাসতে ঝেড়ে দিয়েছেন কার্যত, এটাই বলা যায়। তো এর পরবর্তী আপডেটে যাওয়ার আগে তোমাদের সকলের কাছে আমার একটাই অনুরোধ, যারা যারা চ্যানেলে প্রথমবার এসেছো অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করে রাখলে পরবর্তী ভিডিও বানানোর মোটিভেশন অনেক বাড়ে, সেক্ষেত্রে তোমরা অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিতে কেউ ভুলো না।
তো বন্ধুরা, এর পরের যে আপডেটটা তোমাদের সাথে শেয়ার করতে চলেছি সেটা হচ্ছে বিক্রম প্রতাপ সিংকে নিয়ে। তো বিক্রম প্রতাপ সিং মোহনবাগানের বিরুদ্ধে রেড কার্ড দেখার পরে শুভাশিস বোসকে অনেক ট্রোলের মুখে পড়তে হচ্ছে। তো দেখো বন্ধুরা, শুভাশিস বোস হালকা একটু নাটক করেছেন, সেটা স্বাভাবিক। কারণ ব্যাপারটা আমি তোমাদেরকে বলি, বিক্রম প্রতাপ সিং তার যে মানে মুখের সাইডের অংশটা কিন্তু কিছুটা হলেও লেগেছিল শুভাশিসের মুখে, তো সেখানে কিন্তু এটা একটু বেশি জোরালোভাবে দেখিয়েছেন শুভাশিস। এইখানে কিন্তু সে একটু ড্রামা প্রত্যেকটা এটা ম্যাচের মধ্যেই মানে একটা খেলার মধ্যেই এটা কিন্তু চলে, প্রত্যেকটা ম্যাচেই আমরা এরকম দেখতে পাই, মানে একদিকে ছিটকে পড়ে একদম লং জাম্পের মতো ঝাঁপ দিয়ে অন্যদিকে চলে যায় পেনাল্টি বক্সের ভেতরে গিয়ে পেনাল্টি আদায় করে, এইরকম অনেক ম্যাচেই কিন্তু আমরা দেখেছি। কিন্তু এইখানে শুভাশিস বোসের অবশ্যই কিন্তু আঘাত লেগেছিল, ততটা জোরালো না হলেও কিছুটা হলেও আঘাত কিন্তু তার লেগেছিল। কিন্তু এই বিক্রম প্রতাপ সিং তার কিন্তু এই রকম মারধর করে খেলার অভিজ্ঞতা প্রথম থেকেই রয়েছে এবং তিনি কিন্তু মেরে ধরে খেলেন। এর আগে তোমাদের মনে থাকবে, আমি তোমাদেরকে তিন বছর আগের খেলার একটা উদাহরণ দিই, যেখানে বিক্রম প্রতাপ সিং তিনি কিন্তু মানে মোহনবাগানের সাথে মুম্বাইয়ের ম্যাচ হয়েছিল, তো সেখানে পাঁচ এক গোলে মোহনবাগান কিন্তু মুম্বাইয়ের কাছে পরাজিত হয়, যেখানে বিক্রম প্রতাপ সিং তিনি জোড়া গোল করেন এবং বিক্রম প্রতাপ সিং দ্বিতীয় যে গোলটা করেছিলেন সেখানে তার, তোমরা যদি এখনও দেখতে পাবে ইউটিউবে তার কিন্তু হাইলাইটস রয়েছে, পাঁচ এক গোলে মোহনবাগান হেরেছিল। তো সেই ম্যাচে বিক্রম প্রতাপ সিংয়ের দ্বিতীয় গোলটার সময় বিক্রম প্রতাপ সিংয়ের পাটা কিন্তু অমরিন্দরের মুখে গিয়ে ফিনিশ হয়, সেটা কিন্তু রেফারি তাকে কোনো রকম কার্ডও দেখায়নি, কোনো রকম ওয়ার্নিংও দেয়নি, বরঞ্চ সেই গোলটাকে অ্যালাউ করেছিলেন এবং তখন দুই শূন্য গোলে এগিয়ে গিয়েছিল মুম্বাই সিটি এফসি। তো কার্যত তখন দেখা যেত মুম্বাইকে কিন্তু সাহায্য পাইয়ে দিতেন রেফারিরা, কিন্তু বর্তমানে কিন্তু আর সেভাবে দেখা যায় না। তো বিক্রম প্রতাপ সিং তার কিন্তু মেরে ধরে খেলার একটা মানে প্রবণতা রয়েছে, এর আগেও কিন্তু তার প্রমাণ পাওয়া গেছে। আমি তোমাদেরকে প্রমাণ দেখিয়েও দিচ্ছি তিন বছর আগের খেলার, এছাড়া মাঝখানে তোমরা আরও অনেক পেয়ে যাবে। তো এর পরবর্তী যে আপডেটটা তোমাদেরকে দেবো সেটা হচ্ছে Jackson Irvine নিয়ে। তো এই Jackson Irvine নামটা মোহনবাগান দলের সাথে কয়েকদিন ধরে বেশ কিন্তু যুক্ত হয়ে রয়েছে, এই নিয়ে আমি আপডেটও দিয়েছিলাম তোমাদেরকে। একত্রিশ বছর বয়সী অস্ট্রেলিয়ান সেন্টার মিডফিল্ডার, যিনি বর্তমানে বুন্দেসলিগা দলের সাথে যুক্ত, যার মার্কেট ভ্যালু ষোলো কোটি টাকা। তো এবার ব্যাপার হচ্ছে এই Jackson Irvine তিনি কিন্তু অস্ট্রেলিয়া ন্যাশনাল টিমের প্লেয়ার এবং জেমি ম্যাকলারেনের সতীর্থ, সেটা বলাই যায়। তো এই জেমি ম্যাকলারেনের পোস্টে কিন্তু কমেন্ট করেছিলেন Jackson Irvine, যেখানে মানে লিগ শিল্ড জয়ের পরে ম্যাচে আর কি, যেখানে তিনি সুপার মেট বলে তিনি কিন্তু কমেন্ট করেছিলেন। এবার ব্যাপার হচ্ছে এইটা নিয়ে অনেকাংশেই মানে বলতে গেলে একটা তৈরি হচ্ছে আর কি জল্পনা, তাহলে কি মোহনবাগানে আসবেন এই Jackson Irvine? তো দেখো এই জিনিসটা কোনো রকম ইঙ্গিত কিনা এইটা এখনও অবধি জানা যায়নি, নাকি ইঙ্গিত নাকি কোনো শুভেচ্ছা বার্তাই শুধু জানিয়েছেন এটা জানা যায়নি। তবে মোহনবাগান দলের অবশ্যই কিন্তু ইন্টারেস্ট রয়েছে এই Jackson Irvine ওপর, এই জায়গাটা অস্বীকার করার কোনো রকম জায়গা নেই। ইন্টারেস্ট থাকলেই যে সমস্ত প্লেয়ার আসবে দলে সেটা বলা যায় না। আর তোমরা বলছো বুন্দেসলিগা ছেড়ে আসবে না, দেখো ট্রান্সফার মার্কেটে অসম্ভব বলে কিছুই হয় না, সব কিছুই সম্ভব, এইটা নিয়ে আগে থেকে কিচ্ছু বলার নেই। তো এবার দেখা যাক পরবর্তীকালে কি আসে আপডেট, তোমাদের সাথে অবশ্যই আমি শেয়ার করে দেবো। তো আজকের জন্য এইটুকু বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।